আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ওস্তাদ আব্দুল লতিফ। আর এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন নতুন প্রতিভা, সে কিন্তু বহুদিন যাবৎ গান করে, আর গানের প্রতি তার এতটাই ভালোবাসা, এতটাই টান, সেই উল্লাপাড়া থেকে ছুটে আসছে কিন্তু আমাদেরকে গান শোনানোর জন্য। আর এই ধরনের মানুষের গান আপনাদেরকে না শুনিয়ে কি পারি? তো তুমি কি গান শোনাবে?
প্রেমে পড়লে সবারই তো এমনই হয়।
বাহ বাহ বাহ, আসলে এই গানের প্রতি যার প্রেম আছে তার আসলে গান না শুনে উপায় নাই। আমরা চলুন একটা গান শুনি চট করে।
প্রেমে পড়লে সবারই তো এমনই হয়, প্রেমে পড়লে সবারই তো এমনই হয়, তারে কি আর মানুষের কথায় ভুইলা থাকা যায়? আমার মনে যারে চায় তারে কি আর লোকের কথায় ভুইলা থাকা যায়? যে যারে ভালো গো বাসে, দিবানিশি থাকে শুধু তাহারি আসে। যে যারে ভালো গো বাসে, দিবানিশি থাকে শুধু তাহারি আসে। পাঞ্জুরাই তার প্রেম পরশে পায় না লজ্জা ভয়, পাঞ্জুরাই তার প্রেম পরশে পায় না লজ্জা ভয়, তারে কি আর মানুষের কথায় ভুইলা থাকা যায়? আমার মনে যারে চায় তারে কি আর লোকের কথায় বাদ দেওয়া যায়?
যে যারে ভালো গো বাসে, সারাক্ষণ থাকে শুধু তাহারি আসে। ওরে যে যারে ভালো গো বাসে, সারা বেলা থাকে শুধু তাহারি আসে। পাঞ্জুরায় তার প্রেম পরশে পায় না লজ্জা ভয়, প্রাণ জোড়ায় তার প্রেম পরশে পায় না লজ্জা ভয়। তারে কি আর মানুষের কথায় ভুইলা থাকা যায়? আমার মনে যারে চায় রে বন্ধু, তারে কি আর লোকের কথায় ভুইলা থাকা যায়? প্রেমে পড়লে সবারই তো এমনই হয়, প্রেমে পড়লে সবারই তো এমনই হয়। তারে কি আর লোকের কথায় বাদ দেওয়া যায়? আমার মনে যারে চায় রে বন্ধু, তারে কি আর লোকের কথায় ভুইলা থাকা যায়? আমার মনে যারে চায়, তারে কি আর মানুষের কথায় বাদ দেওয়া যায়?